আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে হরিণের মৃগ নাভি কস্তুরি। যার একটা হরিণের মৃগ নাভি কস্তুরির দাম লক্ষ টাকা, এটা আপনারা খুব ভালো করেই জানেন। এটা অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে। এটা দিয়ে আমরা বেশ কিছু মদক তৈরি করব, যেটা আমরা বাইরে কিছু অর্ডার আছে এবং আমরা বাইরে পাঠাবো। এটা যৌনশক্তির জন্য মূলত, এটা স্থায়ী সমাধান। যাদের যৌন অক্ষমতা তাদের জন্য এই হরিণের মৃগ নাভি কস্তুরি। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে কল দিলে আমার সাথে আপনারা কথা বলতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়টা হচ্ছে যে এটা দিয়ে আমরা একটা মদক তৈরি করব, হালুয়া তৈরি করব। এই হরিণের মৃগ নাভি কস্তুরিগুলো, এই যে আপনার এখানে যে দানাগুলো আছে, এই দেখেন এটা কাটলাম, এখানে যে দানাগুলো আছে এই দানাগুলো দিয়ে আমরা মূলত আপনার এই করব, হালুয়া তৈরি করব, মদক তৈরি করব, যেটা আপনার যৌনশক্তিকে স্থায়ীভাবে বৃদ্ধি করবে। এই সুযোগ কেউ হাতছাড়া করেন না ভাই, এই সুযোগ মোটেও কেউ হাতছাড়া করেন না। এটা সংগ্রহ করতে অনেক অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, অবশ্যই কেউ হাতছাড়া করবেন না। অবশ্যই যদি কারো শারীরিক দুর্বলতা থাকে আমি তাকে সাজেস্ট করব আপনি একবার হলেও নেন, উপকার পাবেন ইনশাল্লাহ। অবশ্যই এই নাম্বারে কল করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।